আমি আবার ফতোয়া দিলাম, ইসলামী আন্দোলন দুনিয়াতে যারা করবে, ইসলাম প্রতিষ্ঠার জন্য যারা কাজ করবে, এদের অন্য পাপের জন্য যদি আল্লাহ শাস্তিও দিতে চান, জাহান্নামে দেবেন না, ওই জাহান্নামে দেবেন না, ওই জাহান্নামে দেবেন না, ওই প্রাচীরে রাখবেন, আরাফ নামক ওই প্রাচীরে দাঁড় করিয়ে রাখবেন, এদের জাহান্নাম এদের জন্য হারাম, জাহান্নামে দেবে না। আমি আবার রিপিট করছি, ইসলাম প্রতিষ্ঠার জন্য পৃথিবীতে যারা আন্দোলন করবে, সংগ্রাম করবে, জান আর মাল দিয়ে, এদেরকে আল্লাহ দেবে না কোন জায়গায়? আরো জোরে, আরো জোরে বলেন। সুতরাং আর যাই করি, এই পথ ইসলামী আন্দোলনের যেটা, এটা ছাড়া যাবে না। কারা রাজি আছেন দেখি, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, এই আলহামদুলিল্লাহ। আমি আপনাকে বাঁচাতে চাই। আরাফ নামক এই প্রাচীরে যারা দাঁড়িয়ে আছে এদেরকে জাহান্নামে দিচ্ছে না কেন? নবীজি বললেন এরা ইসলামী আন্দোলন করতো, জিহাদ করতো, এই কারণে দিচ্ছে না। দ্বিতীয় নম্বরে এদেরকে জান্নাতে দিচ্ছে না আল্লাহ কেন? আল্লাহ নবী বলেন এদের সবগুলোই তো তোমরা শুনলে ভালো ছিল, কিন্তু মা বাবার সাথে এদের আচরণ ভালো ছিল না। চট্টগ্রামবাসী, এই কথাটা কত কঠিন। জাহান্নামে দিচ্ছি না ইসলামী আন্দোলন করার কারণে, আর জান্নাতে দিচ্ছে না মা বাবার সাথে আচরণ খারাপ করার কারণে। হাদিসের শেষে কিন্তু আর নবী বলেননি এদেরকে আল্লাহ জাহান্নামে দেবে না জান্নাতে যার বলেননি, ওই পর্যন্ত শেষ। এবার বলেন তো, এইরকম আচরণ করে যদি কপাল নিয়ে কেউ যায়, আর যদি আরাফ নামক ওই প্রাচীরে আবাদান আবাদান থাকা লাগে, ওর চাইতে ও জান্নাতেও যেতে পারছে না, জাহান্নামেও যাবে না, কপাল পোড়ার কেউ আছে? জানি এই দুইটা জায়গা খুব সেন্সিটিভ, খুব খেয়াল রাখা লাগবে এই দুইটা জায়গায়। জায়েজ কোনো কাজে যেন মা বাবা নারাজ হয়ে না যায়। মায়ের কথা মতো বউ তালাক দেওয়া জায়েজ আছে না নেই? এই আন্দাজে ফতোয়া দেন, জায়েজ নেই। বাবার কথা মতো জায়েজ আছে। হ্যাঁ, বাঁশখালীবাসী মায়ের কথা মতো বউ তালাক দেওয়া জায়েজ নেই, যদিও তাদের সম্পর্কটা খারাপ। নবীজি কেন এটা বলেছেন? কারণ আল্লাহর নবীকে আল্লাহ জানিয়েছেন দুনিয়াতে যত ফেরেশতা মার্কা মানুষ হোক, বউ শাশুড়ির সম্পর্ক একেবারে মা মেয়ের মতো একশো ভাগ হয় না।
শাশুড়ি সবসময় চিন্তা করে লোকের মেয়ে, বৌমাও চিন্তা করে আপন মা না। এক গাছের ছাল অন্য গাছে জোড়া দিলে যেমন লাগতে চায় না, একশো ভাগ ওরকম মেলে না। এই জন্য অধিকাংশ পরিবারে সন্তান বিয়ে করার পর থেকেই বউয়ের গোতাগুতিতে আলাদা হয়ে যায়। আমার আল্লাহর দিকে আমি তাকিয়ে বলছি, আমার মনে হয় যে সমস্ত বউর কারণে মাগুলো বাবাগুলো আলাদা করে দিচ্ছি, এই বোর কাছে যদি তার আপন মার বাবা দুই দিন পাঁচ দিন না দশ বছরও থাকে, কোনোদিন স্বামীকে বলবে না এদের আলাদা করে দাও, বলবে? আল্লাহ আমাদের মনের খবর আগে থেকে জানে, আমাদের আচরণ এই জন্যই জানিয়েছেন নবীজির মাধ্যমে যে মায়ের কথা মতো অন্তত বউকে তালাক দিতে পারবা না, হ্যাঁ বাবার কথা মতো পারবা। যদি বাবা দেখে যে বৌমার চরিত্র উলট পালট, ইসলামের নিয়ম কানুন মেনে চলে না, ক্ষতি হয়ে যাচ্ছে ইসলামের, তখন যদি সন্তানকে বলে যে বাদ দেওয়া লাগবে, বাবার কথা মতো আল্লাহর বিধানের দিকে তাকিয়ে হলে বাদ দেওয়া যায় যাচ্ছে। তাহলে এখান থেকে মাসলা বের হলো দুইটা, মায়ের কথা মতো যত খারাপই হোক বউ তালাক দেওয়া, বাবার কথা মতো জায়েজ আছে। হযরত ওমরের সন্তানকে হযরত ওমরের কথা মতো আব্দুল্লাহ তালাক দিয়েছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ইঙ্গিতে ইসমাইল নবী আলাইহিস সালাম তার স্ত্রীকে তালাক দিয়েছিল। কথা বলেন না কেন? আমি কথা বলছিলাম মা বাবার সাথে আচরণ খারাপ করা ভালো করার বিষয়ে বলতে বলতে আল্লাহ শেষ পর্যন্ত এমনও জানালেন, কথা যদি বলতে চাও উঁচু গলায় মাথা উঁচু করে কর্কশ ভাষায় তো বলবাই না, কথা বলতে চাইলে মাথা নিচু করে প্রেসিডেন্টের সামনে প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে যেভাবে নরম সুরে বলো ঠিক ওই কায়দায় বলো। আল্লাহ তা কায়দা শিখিয়েছেন, দেখেন তো পরের আয়াতে, অখফিদ লাহুমা জানাহাদ জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। জবান খুলে এই ময়দানে আল্লাহর শেখানো দোয়াটা একবার পড়েন, রব্বির হামহুমা কামা অখফিদ। আলেমদেরকে বলছি এবার, আল্লাহ বলেন খফজুন শব্দের শাব্দিক অর্থ কিন্তু ডাউন করা, শুধু ডাউন না, খফজুন মানে ডাউন করার পরে ফল করে দেওয়া। আল্লাহ বলেন ডাউন করবা এরপরে ফল করবা, কি? জানা হাজুল্লি, বিনয়ের ডানা। কিসের ডানা? মানুষের ডানা হয়? হ্যাঁ, না না, ডানা হয় না। মানুষের তো হাত, মানুষের ডানা নেই। আল্লাহ ডানা ধার করে এনে এই জায়গায় লাগিয়েছেন।
বালাগাত মান থেকে একটা চ্যাপ্টার আছে, আল্লাহ কেন ডানা ধার করে নিয়ে এসে আমাদেরকে দিলেন? আমাদের তো বাহু আছে, বাহু বল, আমাদের হাত আছে। ইয়াদুন শব্দটার মানে হাত। আল্লাহ ইয়াদুন মনে হয় জানে না। আল্লাহ জানাহুন দিয়েছেন। ডানা শব্দ এই জন্যে দিলেন কারণ ডানার ভেতরে পর থাকে, এটা মোলায়েম, সফট, নম নরম, কমল, এটা আরামদায়ক। আর হাতের ভেতরে আছে হাড়, এটা এত শক্ত, যদি মোট করে কেউ পিঠের ওপরে লাগায় বলবে কি লাগালা, ওই পঁয়ষট্টি না একশো। এর ভেতরে যেহেতু নরম কিছু নেই, আপনার আচরণ যেন সফট হয়, কমল হয়, আল্লাহ এটা বোঝাতে পাখির ডানা ধার করে আমাদেরকে শুধু দেননি, আল্লাহ বলেন খবজন করবে তোর এই ডানা একেবারে ডাউন করার পরে শুধু ছাট করে রাখবে না, হেলিকপ্টারের ডানার মতো, এরোপ্লেনের ডানার মতো এরকম সোজা করে রাখলে হবে না। জানা হাজুল্লি মিনার রহমা, আল্লাহ হেলিকপ্টার এরোপ্লেনের কাছ থেকে ডানা নেননি, নিয়েছেন পাখির কাছ থেকে। ওদের কাছ থেকে নিলে আল্লাহ সমস্যা কি ছিল? সমস্যা ছিল এরোপ্লেনের ডানা ডাউন হয়, ফল হয় না, ফল হলে উড়ে না। আর পাখির ডানা ডাউন করার পরে ফল করলে উড়ে যেতে পারে। আর এর ডানার ভেতরে এমন নরম নরম পর আছে, পাখা আছে, এত সফট এটা, কমল, এটা এত আরামদায়ক। সিল যখন সোমারে মা পাখিটা আস্তে করে নিজের ডানাটা বিছিয়ে দিয়ে ফল করে দেয়, বাচ্চারা ওর নিচে একটা কিচির মিচির আওয়াজ করে, এটা অনির্বচন সুখ অনুভব করে। আল্লাহ দুনিয়ার মানুষকে উদাহরণটা দিয়ে বোঝাতে চেয়েছেন, পৃথিবীর মানুষেরা, তোমার মা বাবা শেষ বয়সে এসে যখন তোমার আন্ডারে আসবে, তোমার এই ডানার নিচে থাকার পরে যেন মনে করে যে আমার হামজা থাকতে আমার আর অসুবিধা নেই। এক কথা বলে না কেন? এরকম মনে করতে পারছে? বলেন বলেন না, এরকম মনে করতে পারছে না। সেই পরিবেশ নেই আজ কাদের কারণে? আমি যতগুলো কারণ পেয়েছি তার অন্যতম কারণ হচ্ছে অধিকাংশ বাড়িতে তার বউ না, এই এলাকায় এখন এসব নেই। আর এই বউকে বারবার কান পড়া দেয় এর বড় মা আর ওর বড় বোন আর ওর আশপাশের ভাবি যারা আছে তারা বলে আর কতদিন থাকবা, আলাদা হও, আরামে খেতে পারবা। এরকম কার কার বউকে দেয় একটু হাত তোলেন তো। ও, এই হাদিস মনে হয় এই এলাকায় বলা ঠিক হইল না, এটা আমাদের কুষ্টিয়ায় আছে।
সম্মানিতা মা বোনেরা কোন প্যান্ডেলে আছেন আমি জানি না, একটা স্বামীও হাত তোলেনি। আপনাদের চরিত্র কত ভালো, এরা হাত না তোলার পেছনে কারণ আছে দুইটা। এক নম্বরে যদি কেউ হাত তোলে ক্যামেরা হচ্ছে, ও বাড়ি গিয়ে ইউটিউবে দেবে আমার আমার লোক হাত তুলেছে, আপনার হাতই বন্ধ করে দেবে। দ্বিতীয় নাম্বারটা আমি বললাম না। দেখেন, জানা হাজুল্লিমিনার রহমা দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়াটা মানুষকে শিখিয়েছেন যে এই দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, এই মা বাবা ছোটবেলায় আমার প্রতি যে স্নেহ, যে দয়া, যে মায়া, যে রহমত দেখিয়েছে, আল্লাহ মেহেরবানি করে তুমি তাদের উপর ওইরকম দয়া, রহমত, মায়া, মহব্বত ঢেলে দাও। এমনকি কবরে যদি যায় তাদেরকে তুমি ওই রকম ভাবে দেখাশোনা করো যেভাবে ছোটবেলা আমাকে দেখাশোনা করেছিল। একটা সন্তান প্রতিপালন করা কত কঠিন, আমার এই ছোট মেয়েটা নিয়ে আমি এখন টের পাচ্ছি। একটা জিনিস পাঁচবার বললেও বোঝে না। আমার মনে মাঝে মনে হয় যে ঠিক ছোটবেলায় আমি মনে হয় এরকম তেড়াই ছিলাম। ওর মা আমারে বলে মাঝে মাঝে যে তুমি এরকম তেড়া ছিলে ছোটবেলায়, এই কারণে তোমার এটা এরকম। আমার ভাইরা, আমার কথা বোঝানোর বিষয় ছিল মা বাবার প্রতি ভালো ব্যবহার করা, ইহসান করার কথা আল্লাহ বলার পরেই জানিয়েছেন কেন করবা জানো? কারণ তোমার এই মা তোমাকে পেটে বহন করেছে কষ্টের পরে কষ্ট সহ্য করে এবং দুধ পান করিয়েছে তিরিশ মাস, সব মিলে বলেন বলেন আল্লাহ কিন্তু সালা সোনা সাহারা দিয়েছেন, ওয়া হামলুহু ওয়া ফিসালুহু, এই যে মাঝখানে ওয়া দিয়ে জানিয়েছেন তোমাকে দুধ পান করানো আর তোমাকে পেটে রাখা সব মিলে তিরিশ মাস। আমরা এর আগে জেনেছি দুধ পান করানো লাগে কয় মাস? চব্বিশ। বলেন না কেন? তিরিশের ভেতরে চব্বিশ মাস গেলে কত থাকে? হ্যাঁ, ছয়। এখান থেকে এই গবেষণা করে বের করা হয়েছে সূরা কলমের তেরো নম্বর আয়াত থেকে সতেরো নম্বর আয়াত পর্যন্ত ব্যাখ্যা আছে যে দুনিয়াতে মানুষ আসতে সর্বনিম্ন সময় লাগবে ছয় মাস। এর আগে যদি কেউ আসে ওটা বৈধ না, ওটা জারজ। আর জারজ সন্তানদের যে কর্মসূচিগুলো আছে তার অন্যতম একটা নয়টা আছে, তার প্রথম নাম্বারে ওরা কোরআন বিরোধী হবে। আজ দুনিয়াতে তাকান, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যারা, কোরআন যারা পড়িয়াছে ফ্রান্সে, তামাম দুনিয়ার জরিপ দুইশো আঠাশটা রাষ্ট্রের জরিপ বের হয় জানুয়ারি মাসে। আপনি জরিপ পড়ে দেখবেন তামাম দুনিয়ায় সবচাইতে বেশি জারজ সন্তান তৈরি হয় ফ্রান্সে। ওরা কোরআনকে গালি দেয়, রসুলকে গালি দেয়, কোরআন পুড়িয়ে ফেলে, পা দিয়ে লাথি মারে, এমনি না, কারণ ওগুলোর জন্মে ভেজাল আছে। কারণ জারজ সন্তানদের প্রথম কর্মসূচি ওরা কোরআন বিরোধী, ওরা রাসূল বিরোধী। এটা প্রমাণ করেছেন নবীজি নিজের জীবনে একজনের মাধ্যমে। ওয়ালিদ ইবনে মুগিরা নামে এই লোকটা রসুলের দাওয়াতে, রসুলের কোরআন তেলাওয়াতে, কোরআন যেখানে বোঝাতো এই লোকটা যে বাধা দিত। আল্লাহর নবী একবার রাগ করে শেষ পর্যন্ত বলেই ফেলেছিলেন যে তুমি যার সন্তান। তো মানুষকে জন্ম নিয়ে কথা বললে এমনিতে রাগ হয়ে যায়। বাড়িতে গিয়ে ডাক দিয়ে বলে, মা, মোহাম্মদ আমারে গালি দিয়েছে, সত্যি করে বলো আমার বাবাকে। তোর মা বলছে তোর বাবা, তোর বাবা। না, ও বাবা আমি মানি না, আমার আসল বাবাকে। জোড়াজুড়ি করার শেষ পর্যায়ে মা ডাক দিয়ে বলে, বাবা এ কথা তোরে কে বারবার জিজ্ঞাসা করতে বলে? বলে মোহাম্মদ আমারে গালি দিয়েছেন, আমি কি যার সন্তান? মা না মাথা নিচু করে বলে, বাবা ওই ছেলে যা বলে ঠিকই হয়, তুই কেন তার পেছনে লাগলি? কোরআনে কারিম মানুষকে শোনাচ্ছিল, দাওয়াত দিচ্ছিল কোরআন দিয়ে, আমি বাধা দিয়েছিলাম, আমার এই কথা বলে গালি দিয়েছে। মা বলছে, বাবা তোর জন্ম হয়েছে বাড়ির রাখাল দিয়ে। এখান থেকে তেরোটা আয়াতে আমি পড়েছি ব্যাখ্যায়, বিশ্ব নবী জানিয়েছেন দুনিয়ায় জারজদের কর্মসূচি নয়টা, তার প্রথম নাম্বারে তারা কোরআন বিরোধী। এটা রেকর্ড হয়ে কালকে তামাম দুনিয়ায় ছড়াবে। সারা দুনিয়ার মানুষকে বলছি, কোরআন বিরোধী যারা, আপনি দেখলেই বুঝবেন ওটা জন্ম ঠিক নেই। এবার আয়াত পড়ছি, উতুল্লিম বা'দা যালিকা জানিম। বদমেজাজি যার সন্তান ওই মানুষগুলো। আমার ভাইরা, আমি কথা বলছিলাম, ছয় মাস পরে আমার আল্লাহ তখন রূহ দেয় মানুষের ভেতরে। রূহ মানে আল্লাহর একটা হুকুম। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। হে নবী, ওরা যদি জিজ্ঞাসা করে রূহটা আবার কি, ছয় মাস পরে যেটা মানুষকে দেওয়া হয়, আপনি বলবেন এটা আল্লাহর হুকুম। এটা কি? এই হুকুমটা আপনার ভেতরে আছে, এই জন্য নড়াচড়া করেন। হুকুমটা বের হয়ে গেলে আপনার নামের আগে একটা টাইটেল যোগ হবে, মরহুম হামজা। এক কথা বলেন, তাহলে যেটা আছে এটা আমার ভেতরে কার হুকুম? এ হুকুম কার? বিজ্ঞান প্রমাণ করে সারা শরীরের ভেতরে অনেক কিছু পর্যন্ত তারা ধরতে পেরেছে, কিন্তু এর রুহটা কি কোথায় থাকে আজ পর্যন্ত বের করতে পারেনি। কারণ এই হুকুমটা কার? আল্লাহ পাক বলেন, আমি যখন হুকুম করব বের হয়ে আয়, তামাম দুনিয়া মিলেও আটকিয়ে রাখতে পারবে না।
আর আমি এটা করার জন্যে চোদ্দ জন ফেরেশতা নিয়োগ করব তাও না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি যখন কোনো কাজের ইচ্ছা করি, এরাদা করি, তখন বলি কোন হও, সঙ্গে সঙ্গে কাজটা হয়ে যায়। মানুষের ভেতরে আল্লাহ রূহ দেওয়ার পরে খাবারের উদ্রেক তখন দেখা দেয়। খাবারের প্রয়োজনে দুনিয়ার কোনো মানুষ সেখানে কিছুই পাঠাতে পারে না। আল্লাহ নিজের পক্ষ থেকে মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে খাবারের ব্যবস্থা করে। এমন একটা খাবারের ব্যবস্থা ছয় মাস আগে গরম করে আল্লাহ রেখে দেন। দুনিয়ার বিজ্ঞান প্রমাণ করেছে এর ভেতরে আল্লাহ সব কিছু লুকিয়ে রেখেছেন। এজন্য পৃথিবীর কোনো মানুষ যদি কিচ্ছু না খায়, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু দুধ খায়, তাও সে বেঁচে থাকতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মায়ের পেট থেকে এবার বের করবেন, খাবারের ব্যবস্থা করে দিলেন, তাও নাভির সাথে নাভি দিয়ে, মুখ দিয়ে নাপাক রক্ত দেননি। তাফসিরে মুফাসসির লিখেছেন নাপাক রক্তটা না মুখ দিয়ে না দিয়ে নাভির সাথে দিয়েছেন। এই জন্যে দুনিয়ার মানুষকে আল্লাহ জানাতে চায়, বান্দা নাপাক জিনিসদের মুখ দিয়ে দিলাম না, দুনিয়ায় যে এই মুখটা দিয়ে আমি আল্লাহর কোরআন পড়বি, আমি আল্লাহর নামের জিকির করবি। অথচ মানুষ এত নেমক হারাম, এত হারামি, এত খারাপ, দুনিয়ায় আসে আল্লাহর ওই বানানো সুন্দর পবিত্র মুখটা দিয়ে হারামি জিনিস এই মুখ দিয়ে প্রবেশ করাচ্ছে। যত রকমের হারাম জিনিসে মুখ দিয়ে প্রবেশ করায় আল্লাহ এই জন্য কাইফা শব্দটা দিয়েছেন। আমি এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে একটু চলে গিয়েছিলাম। আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, কেমন করে আমার সাথে নাফরমানি করো? আমার তো বিশ্বাস হতে চাই না, কারণ যে পর্যায়ে ছিলে এখান থেকে এ পর্যন্ত আনতে কেউ ভূমিকা পালন করেনি। হ্যাঁ, তোমার মা বাবার দায়িত্ব ছিল শুধু বিছানায় থাকা, বাকি যা করার করেছে কি? এতটুকু আল্লাহ শেষ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষদেরকে আমি মায়ের পেট থেকে এবার আস্তে করে বের করে আনার জন্যে ফেরেশতাদেরকে যারা নিয়োজিত আছে সিদ্ধান্ত দেই যে যাও, ওয়াল্লাযী ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। মায়ের পেট থেকে আস্তে করে আমি বাচ্চার আকারে বের করে আনি এমন অবস্থায় যখন সে কিছুই জানতো না।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি, ঘ্রাণ শক্তি, এই পাঁচটা আমি আল্লাহ রব নামের কারণে মানুষকে দান করি। আল্লাহ কি করেন বলেন বলেন? আল্লাহ আপনাকে দয়া করে দান করেছেন। এটা যদি আল্লাহ আমাদেরকে দান না করতো তাহলে আমি কানা হয়ে আসতাম, বলেন না কেন? আমি যদি শ্রবণ শক্তি না পেতাম তাহলে কালা হয়ে আসতাম, যদি দর্শন শক্তি না পেতাম তাহলে মানুষ আমারে কানা অন্ধ বলে ডাকতো, যদি আমি আকেল শক্তি না পেতাম দুনিয়ায় আল্লাহ পাঠাতেন ঠিক, কিন্তু পাগল হয়ে আসতাম। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, এই শব্দের ব্যাখ্যায় ডক্টর মরিস বোকাইলি, আমি অনেকগুলো তাফসিরে পেয়েছি, কিন্তু এই জায়গায় যে উনি বিজ্ঞান, সায়েন্স এবং বাইবেল নিয়ে একটা বই লিখেছিলেন, ওখানে আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সুন্দর একটা তথ্য দিয়েছেন। লিখেছেন, মায়ের নাপাক পানির ভেতরে বাবার নাপাক পানি প্রবেশ করে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানান। চুল, রগ, হাড় আর পর্দা, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। মায়ের ওই নাপাক জিনিস, বাবার ওই নাপাক জিনিস দিয়ে চার চার আটটা জিনিস হয়। বিজ্ঞান এখন জানিয়েছে মানুষ তৈরি করার জন্য কমপক্ষে তেরোটা উপাদান লাগবে। কয়টা? মার বাবা দিয়েছিল আটটা, ওইটাও আল্লাহ বানিয়েছে। আর আল্লাহ নিজের পক্ষ থেকে মানুষের ভেতরে আরো পাঁচটা জিনিস স্পেশাল ভাবে দেয়। এটা কিছুক্ষণ আগে যেটা সূরা নাহালের আটাত্তর নাম্বার আয়াতের শেষের দিকের অংশ দিয়ে বললাম, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। এখানে তিনটা আছে, আর সূরা নূরের ভেতরে আছে দুইটা। এই আট পাঁচ তেরোটা জিনিস যখন এক হয়ে যায়, ফেরেশতারা জিজ্ঞাসা করে, রব্বুল আলামিন, এটাকে কি আমরা এখন ছেলে বানাবো না মেয়ে বানাবো? সিদ্ধান্ত দেওয়ার মালিককে? যারা মেয়ে হলে বা ছেলে হলে রাগারাগি করে স্ত্রীর সাথে, রাগারাগি স্ত্রীর সাথে না, ও যেন করছে প্রকারান্তে আল্লাহর সাথে। কারণ এর দায়িত্ব তো আপনার মা বাবার না, স্ত্রীরও না, স্বামীরও না, এর দায়িত্ব কার? ফেরেশতারা কমপ্লিট করে জিজ্ঞাসা করে, আল্লাহ যদি বলেন ছেলে বানাও, দুনিয়ার তামাম একদিক হয়ে গেলে সিদ্ধান্ত নড়াতে পারবে না।